আমার 1 লাখ ফলোয়ার উপলক্ষে 300 গরিব মানুষকে আমি বিরিয়ানি খাওয়ানোর জন্য আয়োজন করছি। অ্যান্ড 300-র ভিতরে 200 গরিব মানুষ আর 100 আমাদের আত্মীয় স্বজন, এই সব মিলে 300 লোকের একটা বিরিয়ানির আয়োজন করছি। তো আমি, আমার চাচা ভাইস্তা যারা আছে সবাই মিলে বের হয়ে যাই বাজারের উদ্দেশ্যে। অ্যান্ড বাজারে গিয়ে একটা বড় দোকানে ঢুকে যাই। অ্যান্ড বড় দোকান থেকে আমাদের লিস্ট অনুযায়ী বিরিয়ানির সকল মশলাপাতি, চাল ডাল যা আছে সব কিনে অ্যান্ড বস্তায় ভরে রওনা দিই আবারও বাড়ির উদ্দেশ্যে। অ্যান্ড বাড়িতে এসে নিয়ে আসি পাতিল। অ্যান্ড আমার ভাইস্তা আর চাচাতো ভাই এরা দুইজনে পাতিল নিয়ে আসে। আর অন্যদিকে পাতিল আনার সাথে সাথেই বাবুর্চি রান্না শুরু করে দেয়। আপনাদের ভালোবাসা আর সাপোর্টেই কিন্তু আমি এত দূর আসতে পারছি। অ্যান্ড আপনারা এইভাবে সবসময় ভালোবাসা আর সাপোর্ট দেখাইতে থাকবেন। আর অন্যদিকে কিন্তু রান্না সম্পূর্ণভাবে শুরু হয়ে গেছে। আর এর সাথে কিন্তু ছিল ক্ষীর, ঠিক আছে? ক্ষীর রান্নাটা আমি ক্যাপচার করতে পারিনি, আমার ভিডিওটা বানানোর কোনো ইচ্ছাই ছিল না। আর অন্যদিকে মা চাচিরা সবাই মিলে পেঁয়াজ রসুন এগুলো কাটতেছে। অন্যদিকে গরু আর মুরগির বিরিয়ানি, এই দুইটাই কিন্তু আমরা রান্না করবো। এর জন্য মুরগি আর গরু নিয়ে আসছি। আর বাবুর্চি কিন্তু সম্পূর্ণ আমাদের এলাকার, আর এই বাবুর্চি আমাদেরকে খুব হেল্প করতেছে। আমাদের বাড়িতে যত অনুষ্ঠান হয়েছে এই এক বাবুর্চি দিয়েই সব রান্না করা হয়, এই বাবুর্চি দিয়ে। অ্যান্ড অন্যদিকে কিন্তু রান্নার স্মেল বের হয়ে গেছে। এই ভিডিওটা আমি বানাইতে চাইছিলাম না, বাট আপনাদের রিকোয়েস্টে আমি ভিডিওটা বানাইছি, যেহেতু আমি একটু ছোট্ট লাইভ করে ফেলছিলাম বলে। এই ভুলটার কারণে আপনারা অনেক রিকোয়েস্ট করছেন, তো ভিডিওটা আমি বানিয়ে ফেলছি। আর বিরিয়ানি কিন্তু রান্না হয়ে গেছে প্রায়। অ্যান্ড খাওয়া দাওয়ার ভিডিওটা আমি খুব একটা ভালো করে বানাই নাই, আমি দূরে থেকে হালকা একটু ভিডিও করছি। অনেকে আনকমফোর্টেবল ফিল করে ভিডিও করলে খাওয়ার সময়, অ্যান্ড আমি দেখাইতে চাই না যে আমি খাওয়াইছি। অ্যান্ড আমি দূরে থেকে হালকা ছোটো করে একটা ভিডিও রাখছি, এইটাই আমাদের প্রুফ। আর আমার জন্য কিছু প্রয়োজন নাই, যেহেতু আমি নিজে খাওয়াচ্ছি, আর আমার আর এর বেশি দরকার নেই। এই যে চার পাতিল বিরিয়ানি আমরা রান্না করছি, অ্যান্ড আমি একটু খেয়ে দেখবো কীরকম টেস্ট হয়েছে। আমার তেমন একটা খাওয়ার ইচ্ছা ছিল না, আমি এই যে একটা নলি নিছি, আর নলি আর এই যে এতটুকু বিরিয়ানি, এতটুকুই আমার যথেষ্ট খাওয়ার জন্য, এর থেকে বেশি আশাব্যঞ্জক না। আর সবাই গিয়ে খাচ্ছে। অ্যান্ড সবাই আমার জন্য দোয়া রাখবেন আর ভালোবাসা রাখবেন, আমি এইভাবেই জানি সবার সেবা করতে পারি আর আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি।